আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন এবং অনেক বেশি পড়াশোনা করছেন। লাস্ট কয়েকদিন ধরে ঘুম ভাঙলেই সবচেয়ে প্রথমে যেটা দেখি সেটা হচ্ছে বৃষ্টি। ভালোও লাগছে, খারাপও লাগছে, আবার ঘরবন্দি জীবনও হয়ে গেছে এখন। এই বৃষ্টির সময়টায় যোগাযোগ ব্যবস্থা, বিশেষ করে আমরা যারা অনলাইনে একটু টুকটাক এটা সেটা নেই, তাদের জন্য খুব মুশকিল। যাই হোক, সকালবেলা চলে আসলাম প্রথমেই পড়তে। দরকার ছিল কিছু একটা খাওয়ার, কিন্তু খেতে গেলে আবার সময় নষ্ট হয়ে যাবে, এজন্য যত দ্রুত পারছি ফ্রেশ হয়ে পড়তে বসতে চলে আসছি। পড়ার টেবিলে এসে গত রাতে আমি একটা আইন পড়তে পড়তে অর্ধ রেখে দিছিলাম, সেটাই ধরলাম। কারণ আইন একটা পুরা শেষ না করে রাখলে পরে ওই আইন পড়তে গেলে একদম প্রথম থেকে পড়তে হয়, এটা আবার খুব বেশি বিরক্তিকর। এই জন্য যতদূর পর্যন্ত রাতে রেখে দেই, পরদিন চেষ্টা করি সেখান থেকে আবার ধরতে। তো আইনটা আগে শেষ করার জন্য ধরলাম। আবার এই যে সময়টা, শোনা যাচ্ছে যে প্রিলি চলে আসতে নাকি আর সত্তর দিনের মতো সময় আছে। তার মানে যদি আমরা হিসাব করে বলি তো দশ থেকে পনেরো দিনের পর সার্কুলার চলে আসবে, বা দশ পনেরো দিনের মধ্যেই সার্কুলার চলে আসবে। তারপর ফর্ম ফিল করার জন্য এক মাস, আর পরবর্তীতে তো ফর্ম ফিল করার পরে এক মাস আরও সময় থাকে। টোটাল হচ্ছে এই যে দুই মাস সলিড টাইম, আর দশ পনেরো দিন হচ্ছে এখন প্রহর গোনার মতো, যে এখন আসবে সার্কুলার নাকি আরও দুই দিন পরে, এরকম আর কি। তো এই সময়টাতে টুকটাক প্রিলি পরীক্ষা থাকে, আবার একই সাথে রিটেনের প্রিপারেশান নেওয়ার জন্য রিটেনের পরীক্ষা থাকে। বলতে গেলে উভয় দিকে পা দিয়ে চলা, এক তো প্রিলি, আরেকটা হচ্ছে রিটেন। তো এই দুইটা মেনটেন করে চলতে যেয়ে খুব যে সুবিধায় আছে এটা বলা পাপ, কারণ রিটেন আর প্রিলির আইন কোনোভাবেই মেলাতে পারছি না, একদম উল্টা মেরুতে চলছে। তারপর চলে আসলাম কিছু একটা খাওয়ার জন্য। তো কি খাবো সেটা চিন্তা করতে করতে ভাবলাম আচ্ছা ঠিক আছে, অনেকদিন বিটরুটের জুস খায় না, তো বিটরুটের জুসই খাই। এই বিটরুটের বয়স প্রায় এক বছর জানেন। আমার ফ্রিজে আমি প্রায় পাঁচ সাত কেজির মতো আমার গ্রাম থেকে বিটরুট আনায় রাখছিলাম, সেইগুলাই মাঝে মাঝে একটা দুইটা করে খাচ্ছি। ওটা খেয়েই যেহেতু আধা ঘন্টা একটু রেস্ট দিতে হবে, মানে আধা ঘন্টা পরে আর কি ব্রেকফাস্ট করতে হয়, তো আমি চলে আসলাম পড়াশোনার টেবিলে। আবার যে আইনটা পড়ছিলাম, কিছু আমি পড়ার সময় লিখে রাখি যে এই জায়গাগুলো রিটার্নের জন্য কোশ্চেন আসতে পারে। তো যতটুকু পড়ছি তার ভিতর থেকে যতটুকু আমি আইডেন্টিফাই করতে পারছিলাম সেগুলো আর কি এখন লিখে ফেলছি।
লেখার সময় না একটা ব্যাপার অনেকেই কোশ্চেন করে যে আপু তুমি যখন লেখো তখন কি সব কিছু আন্দাজে লেখো, মানে তুমি পড়ার সাথে সাথে মুখস্থ হয়ে যায় তারপর ডেলিভারি দাও? ব্যাপারটা কিন্তু এমন না। ব্যাপারটা হচ্ছে যে আমি যতটা পড়ছি তার ভিতর থেকে আমার কাছে ইম্পর্টেন্ট যতটুকু ততটুকু আমাকে লিখতে হবে, এটাই হচ্ছে মেন পয়েন্ট। এমনও হয় যে কিছুটা মনে থাকে আমি আন্দাজে লিখি, আবার লেখাটা যেহেতু মূল মোটিভ এজন্য দেখেও লিখি, এটাতে সমস্যা নাই। মূল কথা হচ্ছে লিখতেছি কিনা। আর এই যে দেখেন আমার বেলকনিতে এই গাছগুলোর নাম কি বলেন তো? যাদের বাসা গ্রামে মোটামুটি তারা সবাই চেনে। আর এইগুলা হচ্ছে সবুজ শাক। তো একটা ভুল হয়ে গেছে আমার, শাকের মধ্যে আমি মরিচের দানা দিয়ে দিছিলাম, পরে শাক আর মরিচ একসাথে হলো। খুব একটা বাজে ব্যাপার, না মরিচ গাছ বাড়তে পারে না শাক গাছ বাড়তে পারে, দুইটাই গন্ডগোল করছে ওখানে। তারপর আমি সোজা এসে নাস্তা করতেছিলাম। এই যে নাস্তায় আজকে ছিল ডিম পোচ। ডিম পোচের হচ্ছে মানে একটু কাঁচা কাঁচা টাইপ করে, কুসুমটা কাঁচা। আর হচ্ছে মাংস ছিল, মাংস জ্বালায় জ্বালায় মাংস পুরো ঝুরা হয়ে গেছে। অবশ্য আজকে মাংসর ভিতরে অনেক বেশি কলিজা ছিল, তো এই জন্য আর কি নিলাম। কলিজাটা আমার কাছে অনেক বেশি পছন্দ আর কি। আর রুটিটা সবসময় আমি ওইভাবে টাওয়ালের মধ্যে পেঁচায় জড়ায় রেখে দেই, ওইভাবে রাখলে রুটিটা নরমও থাকে, একটু শক্ত হয় না। আর ইদানিং আমি হচ্ছে ব্রাউন আটাটা খাচ্ছি। এটা বানাইতে আমার খুব একটা মানে ফিট না আমি আর কি, বানানোর জন্য খুব একটা ভালো হয় না, তারপরে যতটা হলো আর কি। আর আন্টি অনেক অসুস্থ, আন্টির অনেক জ্বর লাস্ট অনেক দিন ধরে, মানে সে যে পড়ে গেছিলো তারপরে সুস্থ হয়েছিল, আবার তারপরে জ্বর, কারণ এই যে বৃষ্টি না, বৃষ্টিতে ভিজে ভিজে এখানে সেখানে যায়, তো এই জন্য আর কি আন্টিকে বলছি আপাতত আপনি রেস্ট করেন। আমি একটা ডাক্তারের আর কি সিরিয়াল দিয়ে নিছিলাম, সেখানে পাঠাইছিলাম আন্টিকে, টেস্ট টেস্ট করাইছে দুই তিনটা, ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। সবাই আন্টির জন্য অনেক দোয়া করবেন, কারণ আন্টি আমার প্রচুর খেয়াল রাখে, প্রচুর। ইভেন আন্টি অনেক যত্নও করে আমার। আমার যেহেতু মাইগ্রেনের প্রবলেম, আমার একটু ব্যথা যদি মাথায় হয়েছে কোনো কথা নেই, আমি যদি পড়িও সাথে সাথে তুই যা বেডে যেয়ে শো, বেডে যেয়ে শো, এরকম হচ্ছে আন্টির কথা, যে বেডে শুয়ে থাকলে আমি সুস্থ হয়ে যাব। এই আর কি, সবাই আন্টির জন্য অনেক দোয়া করবেন। খাওয়া দাওয়া শেষ করে এখন আসছি হচ্ছে আমার গাছের খাবার দিতে, মানে গাছের একটু পানি দিচ্ছি আর কি। এই গাছগুলো বাইরের এখন আবহাওয়া তো মোটামুটি ওয়েট, বাসার মধ্যে রোদ আসার কোনো সুযোগ নেই। গাছের গোড়ার মাটি যতটা শুকাচ্ছে সম্পূর্ণটা ফ্যানের বাতাসের কারণে। দেখা যায় যে ঘর মোছা হয় বা এমনিই থাকলে ফ্যান চলে, তো সেই ফ্যানের বাতাসের কারণে গোড়ার মাটিটা একটু শুকায় যায়।
তারপরেও মোটামুটি কমই শুকায় অন্য অন্য সিজনের তুলনায়। আর এটা হচ্ছে আমার রাবার প্লান্ট। আমি প্রথমে কনফিউজ ছিলাম যে এটা কি জাম গাছ, কিন্তু না, এটা জাম গাছ না, এটা হচ্ছে রাবার প্লান্ট। তো এর পাতাগুলো এত বড় বড়, দেখলে মনে হয় যে আমার এই পাতাতেই আমি ভাত খেয়ে ফেলতে পারবো, এত বড়, এত বড় বড় পাতা। আর এই গাছটা অনেক বেশি সুন্দর। এর তিনটা ডাল ছিল, তো মাঝখানের একটা ডাল হচ্ছে মনে হয় যে প্লান্ট সেল করছে উনি আর কি কেটে দিছে। তো যাই হোক, গাছে পানি টানি দেওয়া শেষ করে তারপরে সে সংবিধান নিয়ে বসলাম। সংবিধানটা আমি একটু রেগুলার রাখার চেষ্টা করি, কিন্তু লাস্ট তিন চার দিন পড়া হয়নি। সংবিধানটাকে রেগুলার রাখার চেষ্টা এই জন্য করি কারণ গতবার সংবিধান আমার প্রিলিতে অনেক হেল্প করছিল। আল্লাহর রহমতে সংবিধান না থাকলে গতবার আমি মনে হয় মানে বিপাকে পড়ে যেতাম। তো এই জন্য আর কি চেষ্টা করি যে গতবার যখন সংবিধান আমাকে এত হেল্প করছিল এবারও হয়তো বা করবে, সেই আশা থেকেই আর কি চেষ্টা করি সংবিধানের দিকটা একটু বেশি মজবুত তৈরি করার। সংবিধান আর ওদিকে স্পেশাল, এই দুইটা। যদিও প্রপার্টি থেকেও ভালো মার্কস ক্যারি করা সম্ভব, সেটা একটু খেয়াল করতে হবে। ইভেন্ট করতেছি, দেখা যাক, আল্লাহ ভরসা। তবে সার্কুলার আসার যেহেতু অল্প কিছুদিন বাকি আছে, তো এক এক কথায় বলতে গেলে প্রিলি পরীক্ষারই অল্প কিছুদিন বাকি আছে। কয়েকদিনে একটু স্ট্র্যাটেজিক ওয়েতে একটু তাড়াতাড়ি করে পড়া আগাবে বা প্রিলি বেসড করে একটু পড়াশোনাটা আগানো খুবই দরকার। কিন্তু আমার এই যে ডেলি পরীক্ষার জন্য আমি আগাতে পারছি না, আমার ডেলি পরীক্ষার ব্যাপারটাও আগে আমাকে কাভার করতে হচ্ছে, কারণ পরীক্ষা তো অ্যাটেন্ড করতে হবে। এই আর কি সব মিলে চলছে জীবনযাপন। আপনারা কে কীভাবে পড়ছেন, কোন স্ট্র্যাটেজি মেনটেন করছেন, চাইলে কমেন্টে জানাতে পারেন, তাহলে শেয়ার হবে জিনিসটা, আপনাদের স্ট্র্যাটেজি আমিও ফলো করতে পারবো। তাছাড়া আপনারা কমেন্টে জানাবেন যে এই ভিডিও যারা দেখছেন তাদের মধ্যে কারা কারা হাউস বিল্ডিংয়ের ভাইভা দিতে যাচ্ছেন, কারণ অপেক্ষার প্রহর শেষ, হাউস বিল্ডিংয়ের রেজাল্ট আসছে এবং আলহামদুলিল্লাহ আটচল্লিশ জন ভাইভায় সুযোগ প্রাপ্ত হয়েছেন। ইনশাল্লাহ দেখা হবে। তো কে কে যাচ্ছেন প্লিজ কমেন্টে জানাবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফিজ।